ও নবীর উম্মতের দল, প্রশ্ন হতে পারে যদি সৎ আচরণ না করি, মা বাবার খেদমত না করি, মা বাবার হক আদায় না করি, তাহলে আমার জন্য কোনো সমস্যা আছে কিনা, আমার কোনো অসুবিধা হবে কিনা? এই ব্যাপারে নবী আমার বলেন, নবীজির আদরের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মুসলিম শরীফের হাদিস। নবী আমার বলেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধূলিসাৎ হয়ে যাক। নবী আমার একবার একবার করে তিনবার ধ্বংসের দোয়া করলেন। নবীকে প্রশ্ন করা হলো, ও আল্লাহ পাকের পয়গম্বর, কার জন্য আপনার পবিত্র জবান দিয়ে ধ্বংসের বদদোয়া করলেন? ও আল্লাহ পাকের বান্দারা, ভালো করে শুনেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন। নবী আমার একবার নয়, দুইবার নয়, তিনবার ধ্বংসের দোয়া করেছেন। সাহাবী প্রশ্ন করলেন, নবী আমার, আপনার জবান তো পবিত্র জবান, যেই জবান দিয়া দোয়া করলে সাথে সাথে কবুল। ও নবী আমার, এই পবিত্র জবান দিয়া কার জন্য ধ্বংসের দোয়া করলেন, বদদোয়া করলেন? নবী আমার বলেন, ও সাহাবাই কেরাম শোনো, যেই সন্তান মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু মা বাবার খেদমত করিয়া, মা বাবাকে খুশি করিয়া, মা বাবার সাথে সদ আচরণ করিয়া তিনি জান্নাতের মালিক হইতে পারল না। যেই সন্তান মা বাবাকে পাইল, কিন্তু মা বাবার খেদমত করে জান্নাতের মালিক হইতে পারল না, ওই সন্তানের জন্য আমি নবীর পক্ষ থেকে বদদোয়া, সে ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। একটা সন্তানের জন্য এর থেকে আর বদদোয়া কি হতে পারে যে মা বাবার দিলে কষ্ট দেয়। মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু মা বাবার হক আদায় করলো না, খেদমত করলো না, মা বাবাকে সন্তুষ্টি করতে পারলো না। যেই সন্তান মা বাবাকে কষ্ট দিবে তার জন্য ধ্বংস অনিবার্য, কোনো সন্দেহ নেই। নবী তিনবার বদদোয়া করেছেন, যেই সন্তান মা বাবার হক আদায় করল না, খিদমত করল না, ওই সন্তান ধ্বংস হওয়ার জন্য। তাহলে চিন্তা করুন, মা বাবার সাথে কি পরিমাণ সদাচরণ করা আমাদের দরকার। মা বাবার দিলে সামান্য থেকে সামান্য কষ্ট দিলেও আল্লাহ বেজার হয়ে যাবে।
এজন্য যাদের মা বাবা বেঁচে আছে খুব সতর্ক থাকা চাই। আমার কথার দ্বারা, কাজের দ্বারা মা বাবা যেন তিল পরিমাণ কষ্ট না পায়, কারণ মা বাবার দিলে কষ্ট পাইলে আল্লাহ রাগান্বিত হয়ে যান।